যেমনটা আমি তোমাদের আগে বলেছি যে আমি একা mumbai এসেছি ইউটিউব ইভেন্টের জন্য। একদিন আগে পৌঁছেই আমি ঘুরতে বেরিয়ে গেছি। এখনও পর্যন্ত রুমে যেতে পারিনি, কারণ 12টায় চেক ইন। তাই আশেপাশে দর্শনীয় স্থানগুলোতে ঘুরছি। ওয়ার্লিতে না সমুদ্রের মাঝে একটা ফেমাস দরগা হাজি আলি। এই জায়গাটা এতটাই সুন্দর কি আর বলবো। আরব সাগরের বুকে একটা সোজা রাস্তা ধরে হেঁটে যেতে হয় দরগাতে। সেই সময় জোয়ার আসছে, বারবার ঢেউ আছড়ে পড়ার জন্য অনেকে চলতে চলতে পড়েও যাচ্ছে, তাই সাবধানে যেতে হচ্ছিল। প্রায় 10 মিনিট হাঁটার পর আমি অবশেষে দরগা এসে পৌঁছাই। এখানে আর ক্লিপস নেওয়া হয়নি, কারণ বন্ধ হওয়ার সময় হয়ে গেছিল। আচ্ছা বলো তো এবার আমি কোন জায়গায় আছি? ভাবো, এটা নাকি সেই মুকেশ আম্বানির পাড়া। যেহেতু সামনের রাস্তা দিয়ে যাওয়ার অনুমতি নেই, তাই বাড়ির পিছনের রাস্তা দিয়ে লোকজন যায়। এটা তাদের বাড়ির নিচে সেই ভাইরাল গণেশ পুজোর প্যান্ডেল। যেদিকেই চোখ যাচ্ছে সেটাই নাকি কোনো না কোনো সেলিব্রিটির বাড়ি। আর এই জায়গাটাকে বলা হয় চৌপাট্টি। এখানেই নাকি গণেশ পুজোর বিসর্জন হয়। সেই কাল রাত 12টায় বেরিয়ে আজ দুপুর 12টায় ফাইনালি রুমে যাব। হোটেলের রুমটা যে এতটা ভালো দেবে ভাবিনি। একটা কুইন সাইজ বেড আর একটা বড় উইন্ডো কাম ব্যালকনি। সেই কাল রাতের পর এখন নাকি খাবার খাবো। খিদেতে তো অবস্থা প্রচন্ড খারাপ। বাঙালি খাবার খাওয়া তো ছেড়েই দাও, রাইস থালি পেয়েছি, এটাই অনেক বড় ব্যাপার। বাটার চিকেন, রাইস আর রায়তা। খাবার খেয়ে সোজা পুরো দুপুরটা ঘুমিয়েছি। উঠেছি সেই সন্ধ্যে 7টায়। রেডি হয়ে একটা ব্র্যান্ডের শ্যুটও করলাম। দেন ব্যালকনি থেকে রাস্তার দিকে দেখেই দেখলাম বেশ একটা পুজো পুজো, গাছের ফাঁক দিয়ে না খুব সুন্দর সমুদ্রটাও দেখা যাচ্ছে।
আর ভাব।
যা ঘোরার আজই ঘুরে নিতে হবে, কারণ কাল তো আমি সারাদিনই ইভেন্টে থাকবো।